Hello friend, welcome to Sayan 360। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা BDO Income apply করব। BDO Income কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের যে কোনো কাজের জন্যই হোক না কেন। বিশেষ করে এখন আমি যে উদ্দেশ্যে বানাচ্ছি সেটা হচ্ছে সেন্ট্রালাইজ ফরম্যাট। তোমরা জানো সেন্ট্রালাইজ ফরম্যাটের জন্য অবশ্যই BDO Income খুবই দরকার। তো চলো আমরা ভিডিওটা শুরু করব। প্রথমেই তোমরা গুগলে চলে আসবে। গুগলে আসার পর এখানে জাস্ট লিখবে ই ডিস্ট্রিক্ট বলে, ঠিক আছে? ই ডিস্ট্রিক্ট বলে লিখবে। ই ডিস্ট্রিক্ট বলে যখনই ক্লিক করবে ই ডিস্ট্রিক্টের লিঙ্কটা কিন্তু খুলে যাবে। আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো ই ডিস্ট্রিক্ট 2.0-র, কারণ ই ডিস্ট্রিক্ট যেটা 1 ছিল সেটা কিন্তু এখন কাজ করছে না, 2.0 কাজ করছে। তো এরকম একটা পেজে তোমাদের নিয়ে আসবে। এরপর তোমরা কি করবে দেখো, এখানেই দেখো লেখা আছে সাইন আপ আর লগ ইন। তো এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার সাথে সাথে কানেক্ট হবে। এরপর দেখো এখানে তোমাদের দুটো অপশন আসবে, একটা হচ্ছে রেজিস্টার, একটা আসবে সাইন ইন বা লগ ইন আসবে একটা, ঠিক আছে? তো তোমার যাদের রেজিস্টার করা আছে তারা ডাইরেক্ট লগ ইন করবেই, যাদের রেজিস্টার করা নেই একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দ্রুত দেখে নাও। প্রথমে তোমাদের ফার্স্ট নাম, last name, mail ID, valid mail ID, mobile number, তোমাদের ডেট অফ বার্থ এবং একটা ইউজার আইডি, এটা ইউনিক হবে। হ্যাঁ, ইউজার আইডি যেটা হবে সেটা হচ্ছে ইউনিক ইউজার আইডি কিন্তু তৈরি করতে হবে তোমাদেরকে। হ্যাঁ, তোমরা তোমাদের মধ্যে একটা ইউনিক ইউজার আইডি তৈরি করে নেবে যাতে কারোর না থাকে, যেরকম 12345 ABCDE@ এরকম এরকম এমন একটা কিছু দেবে যেটা অ্যাভেলেবেল হবে, ঠিক আছে? তারপর রেজিস্টারে ক্লিক করবে, ওটিপি আসবে, তোমাদের কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এবার আমরা কি করব, আমরা লগ ইন করবো। আমরা লগ ইন করবো, তোমাদের কাছে ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। ইউজার আইডি হচ্ছে তোমাদের মোবাইল নাম্বার, আর পাসওয়ার্ড যেটা হবে না সেটা হচ্ছে তোমার, আর ওটিপি ওরা পাঠাবে, সেই ওটিপিটা হচ্ছে তোমার পাসওয়ার্ড হবে, ঠিক আছে? চলো আমি আমার ইউজার আইডি দিয়ে লগ ইন করে নিচ্ছি। এরকম তোমরা যখনই ইয়েটা দেবে, মোবাইল নাম্বার এবং নিজে ক্যাপচা কোডটা দেবে, তোমাদের ওটিপি চলে আসবে। ওটিপি এখান থেকে তোমরা কপি করে নেবে, তোমাদের মোবাইল নাম্বারে ওটিপি চলে আসবে এবং ওটিপিটা এখানে জাস্ট পেস্ট করে দেবে। পেস্ট করে দিয়ে সাবমিট। সাবমিট যখনই করবে তোমাদের সামনে কিন্তু ই ডিস্ট্রিক্টের যে ড্যাশবোর্ড সেটা অলরেডি খুলে যাবে। তো কিভাবে অ্যাপ্লাই করতে হয় তার জন্য তোমরা দেখো কি করবে, এরকম একটা পেজ আসবে, ঠিক আছে? এরকম একটা পেজ তোমাদের সামনে আসবে। তোমরা জাস্ট এখানে কি করবে, এখানে তোমাদের এই যে থ্রি ডটে করে দেখতে পাচ্ছ, তোমাদের ক্লিয়ার করে দেখিয়ে দিই থ্রি ডটটা। থ্রি ডটটা তোমরা এই যে এইখানে যে থ্রি ডটটা রয়েছে, এই যে এই পজিশনটাতে যে থ্রি ডটটা রয়েছে, এই পজিশনটা, সরি, এই দেখো এই যে পজিশনটা থ্রি ডটটা আছে, এই থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করলে এখানে দেখো সার্ভিসেস স্কিম ড্যাশবোর্ড চলে আসবে। তোমরা জাস্ট সার্ভিসে ক্লিক করবে। সার্ভিসে ক্লিক করলে তোমাদের এখানে অনেকগুলো অপশন আসবে। তোমরা এখান থেকে কি করবে, সার্টিফিকেট অপশনে ক্লিক করবে। সার্টিফিকেট অপশনে ক্লিক করবে। সার্টিফিকেট অপশনে ক্লিক করলে দেখো এখানে 3 নম্বরে দেখো তোমার শো করবে ইনকাম সার্টিফিকেট। ইনকাম সার্টিফিকেটে তোমরা ক্লিক করবে। ইনকাম সার্টিফিকেটে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তোমাদের এখান থেকে জাস্ট উপরে তুলে নেবে। তুলে নেওয়ার পর নিচে ওকে আসবে, ওকেতে ক্লিক করবে। অ্যাকসেপ্টে ক্লিক করবো, ওকে না অ্যাকসেপ্ট ছিল। এবারে এখানে তোমাদের কি দেবে, তোমাদের স্যালুটেশন দেবে, মিস্টার, তুমি মেয়ে হলে তোমরা জানো এখানে কি দিতে হয়, মেয়ে হলে মিস দেবে বা মিসেস দেবে, যদি বিবাহিত হয়ে থাকো মিস্টার দিতে পারো তোমাদের ছেলে হওয়ার ক্ষেত্রে, ঠিক আছে। তো এটা দেওয়ার পর তোমরা কি করবে, তোমাদের ফার্স্ট নেম এখানে দেবে। ফার্স্ট নেম দেওয়ার পর এখানে মিডিল নেম দেবে যদি মিডিল নেম থেকে থাকে। তারপর হচ্ছে এখানে কি দেবে, এখানে লাস্ট নেম দেবে, ঠিক আছে। লাস্ট নেম দেওয়ার পর তোমাদের ডেট অফ বার্থ দেবে, অটোমেটিক তোমাদের এজ চলে আসবে। এরপর দেখো জেন্ডার চয়েস করবে, তোমার মেল ফিমেল যে জেন্ডার আছে সেটা তোমরা এখানে চয়েস করবে, ঠিক আছে। চয়েস করার পর এখানে যে কোনো একটা আইডি দেবে, আধার নাম্বার দিলেও হবে, প্যান নাম্বার দিলেও হবে, না দিলেও হবে, কোনো অসুবিধা নেই, রেড মার্ক নেই। তবে তোমরা আধার নাম্বারটা দিয়ে দেবে, তোমাদের ভ্যালিড মেল আইডি এবং ফোন নাম্বার দেবে। দিয়ে তোমাদের এখানে অ্যাড্রেস দেবে, অ্যাড্রেস লাইন 1 শুধুমাত্র ফুলফিল করলেই হবে। অ্যাড্রেস লাইন 1 ফুলফিল করবে, তোমাদের অ্যাড্রেস দিয়ে পিনকোড দেবে এবং এখানে তোমাদের ডিস্ট্রিক্ট দেবে, ঠিক আছে। কান্ট্রি আর স্টেট তোমরা জানো এগুলো কি করতে হবে, তোমরা প্রত্যেকে জানো। তোমাদের রুরাল কি আরবান, কোন সাব ডিভিশনের আন্ডারে পড়ে, ব্লক, ভিলেজ, এগুলো তোমরা তোমাদের মতো তোমাদের যে অ্যাড্রেস সেটা কিন্তু ফুলফিল করে দেবে। পুলিশ স্টেশনটা কিন্তু তোমাদের লিখতে হবে, তোমাদের যে পুলিশ স্টেশন আছে সেটা কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। এবার তোমরা next save and next click করবে। চলো সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করে তারপরে কি আসছে দেখিয়ে দিচ্ছি। তোমাদের নেক্সট পেজ এরকম আসবে। এখানে তোমরা তোমাদের যে পার্মানেন্ট অ্যাড্রেস আছে সেটা তোমাদের যদি পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেসে ক্লিক করলেই কিন্তু অটোমেটিক এটা ফুলফিল হয়ে যাবে পুরোটা, না হলে কিন্তু তোমাদের ইচ্ছে মতো এখানে বসাবে। এরপর একটা ডিটেলস তোমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অ্যাপ্লিকেন্টস আদার ডিটেলস। এখানে দেখো applicant is minor or student, এখানে তোমরা জাস্ট যেটা করবে সেটা হচ্ছে নো করবে, ক্লিয়ার? নো করার পর যে স্পেশাল কেস, এখানে দেখো স্পেশাল কেসে এখানে তোমরা কি করবে দেখো, এটা আনম্যারিড রেখে দেবে, ঠিক আছে, আনম্যারিড রেখে দেবে, অথবা তোমরা এখানে স্টুডেন্ট তোমরা ইয়েসও করতে পারো, ইয়েস করলেও কোনো অসুবিধা হবে না, ইয়েস করলে কিন্তু তোমাদের কিছু করতে হবে না, তোমরা ইয়েসই করে দিও, কোনো অসুবিধা নেই, ইয়েস করে দেবে। ইয়েস করে দিলে এখানে not applicable automatically চলে আসবে, ঠিক আছে। এবার দেখো family details important, family details এখানে অ্যাড রো, অ্যাড রোতে তোমরা ক্লিক করবে, অ্যাড রোতে ক্লিক করে কিন্তু এখানে তোমরা তোমার পিতামাতার নাম কিন্তু এখানে দিতে হবে, রিলেশনশিপ তোমার ফাদার, তোমাদের ফাদার অর্থাৎ বাবার নাম, ঠিক আছে, এখানে বাবার স্যালুটেশন কি সেটা দেবে, তেনার নাম দেবে, তারপরে লাস্ট নেম দেবে, লাস্ট নেম দিয়ে ওকে করবে। ওকে ওকে করলে কিন্তু এখানে তোমার বাবার নামে কিন্তু এখানে অ্যাড হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে এটা আমরা ফুলফিল করে নিই, ফুলফিল করিয়ে দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। বাবার নাম তোমরা দেওয়ার পর এখানে আরেকটা রো নেবে, আরেকটা রো নিয়ে কিন্তু এটা না দিলেও হয় তবুও দিয়ে দেবে, মায়ের নামটাও কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। স্যালুটেশনটা মিসেস করবে, মিসেস করে এখানে কিন্তু মায়ের নামটা দিয়ে দেবে, মায়ের নামটা দিয়ে দিয়ে এখানে ওকে করবে। ওকে করার পর এখানে দেখো নিচে অপশন আসবে সেভ অ্যান্ড নেক্সট, তো সেভ অ্যান্ড নেক্সটে আমরা ক্লিক করবো, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবো। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলে কিন্তু এই পেজটাও সাবমিট নিয়ে নেবে। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে মান্থলি ইনকাম। এখানে তোমাদেরকে বলেছিলাম, আগের ভিডিওতেই বলেছিলাম যে কোন কোন ডকুমেন্টস লাগবে, তোমাদেরকে আবারও বলে দেবো এবার কোন কোন ডকুমেন্টস লাগবে। এখানে তোমাদের মান্থলি ইনকাম দিতে হবে, যে ইনকাম সার্টিফিকেটটা তোমাদের পঞ্চায়েত প্রোভাইড করবে। মনে রাখবে ইনকাম সার্টিফিকেট যেটা তৈরি হবে সেটা যেন 6000-এর বেশি তোমরা করবে না, ঠিক আছে। মোটামুটি 6000 7000 করা যেতে পারে, তার বেশি কিন্তু করবে না। আমরা জানি যে পঞ্চায়েত থেকে যে ইনকামটা সেটা মোটামুটি 5 থেকে 6000-এর মধ্যেই হয়। তো সেই মান্থলি ইনকামটা এখানে বসাবে, সাপোজ মনে করো 5000। এখানে ডিটেলস অফ সার্ভিস, তোমার পিতামাতা কি করেন সেই সার্ভিসটা দেবে। এখানে কারোর পিতামাতা যদি চাষি হন তো তিনি এখানে ফার্মার লিখে দেবেন, ঠিক আছে, বা লেবার লিখে দেবেন, যা যা ইচ্ছা। অ্যাপ্লিকেশন ফর রিজন, কিসের জন্য তুমি এই অ্যাপ্লিকেশনটা করছো, এখানে আদার্সে ক্লিক করবে। আদার্স ক্লিক করে এখানে আদার রিজন লিখবে যে এডুকেশন পারপোজ, ঠিক আছে, এডুকেশন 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 লিখে দিলেও হবে। এডুকেশন লিখে দিয়ে এডুকেশন লিখে দেবে। আর এখানে কিছু আছে, দেখো এডুকেশন লিখবে, লিখে এখানে সেভ করবে। ওকে, সেভ যে হয়ে যাবে, এবার তোমাদের প্রিভিউ আসবে, ঠিক আছে। প্রিভিউ তোমরা দেখতে পাচ্ছ, প্রিভিউতে ক্লিক করবে, প্রিভিউতে ক্লিক করবে, প্রিভিউতে ক্লিক করলে তোমাদের সামনে টোটাল অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এখানে তোমরা ওপেনে ক্লিক করে, এখানে তোমরা ওপেনে ক্লিক করতে পারো, ওপেনে ক্লিক করে সমস্তটা দেখে নিতে পারো। এবার তোমরা কি করবে, এবার তোমরা যেটা করবে সেটা সাবমিট, ঠিক আছে। এই সাবমিটটা তোমরা যখনই করবে, সাবমিটটা যখনই করবে, এখানে দেখো একটা সিস্টেম আসবে। সাবমিটটা তোমরা যখনই ক্লিক করবে, এখানে কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে। এবার তোমাদেরকে বলে দিই কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে কাছে রাখতে হবে, ঠিক আছে। দেখে নাও, প্রথমে আধার কার্ড, আধার কার্ড তোমরা নেবে। আধার কার্ডটা তোমরা 3 থেকে 4টে ফরম্যাটে রাখতে পারো, জেপিইজি, পিএনজি, পিডিএফ সমস্ত ফরম্যাটে তোমাদের কিন্তু অ্যাকসেপ্ট করবে। তোমরা চেষ্টা করবে এটাকে পিডিএফ বানিয়ে নেওয়ার, ঠিক আছে। পিডিএফটা বানিয়ে নেবে কতর মধ্যে, 150 কেবির মধ্যে পিডিএফ বানিয়ে নেবে। অর্থাৎ একটা রেসিডেন্সিয়াল প্রুফের মধ্যে আধার কার্ড তোমাদের প্রত্যেকের কাছেই আছে, তাই বললাম আধার কার্ড তোমরা দেবে। তোমাদের ফটোগ্রাফ একটা রাখবে 150 কেবির মধ্যে, যে ফটোগ্রাফটা এখানে আপলোড করতে হবে। আর একটা যেটা, সেটা হচ্ছে ইনকাম প্রুফ। ইনকাম প্রুফের এখানে তোমরা এখানে আসবে, এখানে এসে ইনকাম প্রুফ ফ্রম the গ্রাম প্রধান অথবা মিউনিসিপ্যালিটি কাউন্সিলর, এটা চয়েস করবে। এটা চয়েস করে এখানে অ্যাটাচ ফাইল রয়েছে, এই অ্যাটাচ ফাইল থেকে পঞ্চায়েত থেকে দেওয়া যে ইনকাম তার একটা পিডিএফ বানিয়ে নেবে 200 কেবির মধ্যে। অ্যাটাচ ফাইল থেকে অ্যাটাচ ফাইলে ক্লিক করে তোমরা এখানে অ্যাটাচ করবে। অ্যাটাচ করে এখানে কি করবে, I accept দিয়ে সেভ করবে, ঠিক আছে। I accept দিয়ে সেভ করবে। সেভ করার পর তোমাদের আবার সাবমিটের একটা বটন আছে, সাবমিটের বটনে ক্লিক করবে, তোমাদের এআইএন নাম্বার কিন্তু জারি হয়ে যাবে। এআইএন নাম্বার কিন্তু তোমাদেরকে দিয়ে দেবে। এবার তোমার কাজ হচ্ছে 2 দিন ওয়েট করা। 2 দিন ওয়েট করে তোমার এই এআইএন নাম্বার থেকেই তোমরা কিন্তু চেক করতে পারবে। কিভাবে চেক করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা পরবর্তীতে যখনই আবার এই ই-ডিস্ট্রিক্টের পোর্টালে আসবে এবং এটাকে লগ ইন করবে, লগ ইন করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। যদি এরকম ড্যাশবোর্ড না আসে তাহলে তোমরা কি করবে, এখানে দেখো ড্যাশবোর্ডের অপশন রয়েছে উপরে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে ক্লিক করবে। ড্যাশবোর্ডে ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে। এবার দেখবে তোমাদের কি কি আছে না আছে সমস্ত কিছু এখানে শো করবে। সাপোজ তোমরা দেখো যখনই তোমরা ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করো তখন এখানে লেখা থাকবে, প্রথমে এখানে লেখা থাকবে যে ইনকাম সার্টিফিকেট EIN number তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে। EIN number, এখানে একটা EIN number provide করা আছে, দেখো এটা হচ্ছে ডোমিসিয়ালের জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম, তার জন্য এখানে শো করা আছে। যখনই তোমাদের এটা হয়ে যাবে না, যখনই তোমাদের মানে ইনকাম সার্টিফিকেটটা হয়ে যাবে, তখনই একটা জিনিস তোমাদের এখানে শো করবে, সেটা হচ্ছে এই যে দেখো এখানে দুটো বটন আছে, এক সেকেন্ড, এখানে দেখতে পাচ্ছ দুটো বটন আছে, এখানে কিন্তু তিনটে বটন শো করবে। এই যে ডাউনলোড বটনটা কিন্তু চলে আসবে যখনই, তখনই দেখবে যে এটা তোমার হয়ে গেছে। এছাড়াও এখানে কিন্তু স্ট্যাটাসে অ্যাপ্রুভ লেখা থাকবে, স্ট্যাটাসে অ্যাপ্রুভ লেখা থাকবে। অ্যাপ্রুভ মানে হচ্ছে তোমার সার্টিফিকেট রেডি। তুমি এখানে ক্লিক করে সেটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে দেখলে চলে আসবে যে বিডিও সাহেবের একটা ডিজিটাল সিগনেচার দিয়ে কিন্তু তোমার সার্টিফিকেটটা রেডি হয়ে গেছে, ঠিক আছে। এরপর এই সার্টিফিকেটটা নিয়ে কিন্তু তোমাদেরকে যেতে হবে এসডিও অফিসে, সেখান থেকে কিন্তু তোমরা তোমাদের যে কাঙ্ক্ষিত যে সেন্ট্রালাইজ ফরম্যাট সেটা কিন্তু করতে পারবে। ওকে, এছাড়াও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা জানিও, আমি আরও তোমাদের।